নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে 13ই জুন 2025। আজকের ভারতীয় শেয়ার বাজারে ট্রাম্পের হালচাল কী এবং কেন এত প্রভাব ফেলেছে, তো চলুন ভিডিওটিকে বেশি দেরি না করে শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা এরপর শুরু করছি। দেখো বন্ধুরা, ট্রাম্পের ট্যারিফ হুমকি ও মার্কেটের রিফ্লেক্স। ট্রাম্প ঘোষণা করেছেন তিনি আগামী কয়েক সপ্তাহে দেশভিত্তিক ট্যারিফ বাড়াতে পারেন। তবে বিশেষজ্ঞরা কি বলছেন সেটা শুনুন। এই ধরনের ট্যারিফ ভারত চীন বড় প্রভাব ফেলবে না, কারণ আমাদের বাজারের ভেতরের চাহিদা ও নীতি অনেকটা মজবুত। রুপির প্রতি চাপ ও বৈদেশিক বিনিয়োগকারীদের দিক কি কি হতে পারে দেখো। ডলার 3 বছরের নিম্নে নেমেছে ট্রাম্পের হুমকিতে এবং রুপিও তার প্রভাব অনুভব করছে। তবে আরবিআই এর হস্তক্ষেপ রুপির বড় পতন বন্ধ রেখেছে। বিনিয়োগকারীরা দিক বলছেন, ভারত থেকে এসেছেন ব্লক হয়ে যাওয়া 2.3 বিলিয়ন ইনফ্লো। ট্রেড ও ইমার্জিং মার্কেট সহ অবস্থা দেখো। বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্প চীন ট্রেড ফ্রেমওয়ার্ক মিউটেড রিয়াকশন দেখিয়েছে বাজার। এশিয়া প্যাসিফিকে ভারতীয় আবেগ খুব একটা ওঠানামা করেনি। শেষ শীতে 2.3 বিলিয়ন ইনফ্লো হয়েছে। নতুন ভারত ও যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে সম্পর্ক দিক। গত ফেব্রুয়ারি মোদি ট্রাম্প বৈঠক হয়, যেখানে মিশন 500 ট্রেড ডিল নিয়ে আলোচনায় এগিয়ে যাওয়া হয়। কিন্তু মর্মান্তিক ট্যারিফ সত্ত্বেও ভারত ও আমেরিকার সম্পর্ক আরও দৃঢ় হয়েছে বলে মনে করেছেন অনেকে। ট্রেড টিপস এবং বিনিয়োগকারীদের দৃষ্টিভঙ্গি কী? দেখুন, আমি তোমাদেরকে কিছু ট্রেড টিপস দেবো যেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো, সেক্টর অনুযায়ী ডিস্ট্রিবিউশন, তার মধ্যে ফার্মা, অটো এবং IT sector তুলনামূলকভাবে লেভেল হোল্ড করেছে। ব্যাংক এবং ইমার্জিং মার্কেট, ট্রাম্পের নীতি অস্থিতিশীল হলেই অনেক বিনিয়োগকারীরা নিরাপদ জায়গায় সরে যায়। সামারি ও কল টু অ্যাকশন নিতে পারেন আপনারা। দেখুন, ট্রাম্প আবার ট্যারিফের হুমকি দিয়েছে, ডলার রুপির ওঠানামা স্পষ্ট, তবে ভারতের ভেতরের শক্তি অনেকটা কম, সরি বন্ধুরা, অনেকটা বেশি। তবে আপনাদের বিনিয়োগ কোথায় এবং কেন নিচে কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আমি হচ্ছে পরিতোষ মাহাতো, আমি চ্যানেলে এইসব ভিডিওই আপলোড করি। তো বন্ধুরা, আমি এখন নতুন নতুন ট্রেড শিখছি, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং আমি যতটা জানি আপনাদের সাহায্য করব। ধন্যবাদ বন্ধুরা।